নাই তো। এই দেশের খাবার, এই দেশের আরামায়েশ, ওই দেশে ভারতে আমিও গেছি, ঠিক মতো রান্না খাওয়া যায় না। উনি অসুস্থ হয়ে গেছে। মেয়ে মানুষ কতদিন বাইরে থাকবে? আমরা দয়া মায়ের শরীর নিয়ে বলতেছি আপনি আসেন, এ দেশে আপনার বাবা, এই দেশে আপনার স্বামী, আপনি আসেন তো। কথা কয় না, কথা কয় না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, আউন আঙ্কেল এখন সামনে আসে না। নেহাতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু এই চেয়ারে ওঠা খুব কঠিন। আর আপনারা বলেন ইরশাদ চাচা খারাপ, ইরশাদ চাচা স্বৈরাচার, ইরশাদ চাচা ক্ষমতার থেকে পদত্যাগ করে জেলে গেছে, দেশ ছাড়েনি, বাপের বেটা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেল কাটছে, অসুস্থ হয়ে দেশে পড়ে আছে, দেশ ছাড়েনি, বাপের বেটি। আর আপনি নিজের মুখে বলেছিলেন আমি পালাবো না, তাহলে পালিয়ে কেন গেলেন? আমরা চাইনি আপনি পালিয়ে যায়, ভালো করেছেন, আমাদের ক্ষতি করছে। যৌবনের শক্তি আর ক্ষমতার জোর চিরকাল থাকে না, দুইটারই উত্থান পতন আছে। ওই যে দেখলেন না যশোরের দুইটা ছেলে যেমন খুশি তেমন সাজো, একটু আইএস সাজিয়ে কথা কয় না গো, একটু বক্তব্য দিয়েছে, একটু অভিনয় করেছে, ওইটা দেখে বিশ্ব মিডিয়ায় তোলপাড়। তো ছেলেদেরকে বলতেছি এগুলো করা হবে না, এমনি আমাদেরকে দোষ বেশি। কথা কয়, ওই কালো পোশাক পরে আর বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, আর একটা ছেলে বক্তব্য দিছে না, ভাইরাল হয়ে গেছে, ওইটা দেখে বাপ রে বাপ, ওদের ঘুম হারাম হয়ে গেছে। ওইটা তো খালি টেইলার দেখছেন, পুরোটা তো বাকি আছে। হ্যাঁ, আমাদের অত অস্ত্র লাগবে না, ট্রেনিং লাগবে না, লিল্লাহে তাকবীর আল্লাহর বলে বলে মাঠে নামবো, এমনি বাতিলেরা লঙ্গি পরার টাইম পাবি না। এ কথা কন, শক্তি আছে দেখাই না, ভালো হওয়ার সুযোগ দে। আপনি খাইলে খান, না খাইলে ঘুদ ঘুদাই না। গরুক ডাকে আপনি করে, বাপক ডাকে তুই করে। আজ থেকে শত বছর আগে ভারতের একটি ঐতিহাসিক ঘটনা, দুই মিনিট আমি বলবো বলবো রাগ করবেন না তো? আমার ভাইয়েরা, ভারতের বস্তি এলাকার মধ্যে কিছু মুসলমান বসবাস করত। হঠাৎ করে আল্লাহর একজন বয়োবৃদ্ধ বান্দা মারা গেল। সমস্ত লোকেরা টেনশনে পড়ে গেল।